বাংলা স্মার্ট ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। আমরা সকলেই ভাষার মাধ্যমে নিজেকে প্রকাশ করি। আমরা প্রায় সকলেই ভাষায় কথা বলি, কিন্তু যখন প্রশ্ন করা হয় যে ভাষা কি বা কাকে বলে, তখন আমাদের একটু চিন্তায় পড়তে হয়। তো আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব ভাষা কি এবং ভাষার বিভিন্ন উপাদানগুলি কি কি। ভাষা হলো একটি মাধ্যম যার সাহায্যে আমরা নিজের মনের ভাব প্রকাশ করি এবং অন্যের মনের ভাব বুঝতে পারি, তাকেই মূলত আমরা ভাষা বলি। যেমন এখানে আমি লিখেছি ভাষা কি। ভাষা হলো একটি মাধ্যম যার সাহায্যে আমরা নিজের মনের ভাব প্রকাশ করি এবং অন্যের মনের ভাব বুঝতে পারি, তাকে ভাষা বলে। তো এই গেল ভাষা। এবার আসি এই ভাষা তৈরি হতে গেলে কি কি উপাদানের প্রয়োজন বা এই ভাষাকে তৈরি করতে গেলে কি কি উপাদান প্রয়োজন হয়। এবার আমরা সেই উপাদান সম্পর্কে জেনে নেব। ভাষা তৈরি করতে গেলে মূলত চারটি উপাদানের প্রয়োজন হয়। এই চারটি উপাদান হচ্ছে, আমরা একটি ছকের সাহায্যে ভাষার উপাদানগুলি জেনে নেব। ভাষার প্রথম উপাদান হচ্ছে ধ্বনি, তারপরে হচ্ছে বর্ণ, তারপরে হচ্ছে শব্দ, তারপরে বাক্য। এখানে আমরা তাহলে দেখতে পাচ্ছি ভাষার চারটি উপাদান কি কি? ধ্বনি, বর্ণ, শব্দ, বাক্য। এই চারটি উপাদান নিয়ে মূলত ভাষা তৈরি হয়। এবার আমরা জেনে নেব এই ধ্বনি, বর্ণ, শব্দ এবং বাক্য এগুলি সম্পর্কে। প্রথমে আসি ধ্বনি সম্পর্কে। ধ্বনি কি? ধ্বনি কি? ধ্বনি হল বর্ণের লিখিত রূপ। ধ্বনি হল বর্ণের উচ্চারিত রূপ। ধ্বনি হল বর্ণের উচ্চারিত রূপ।
অর্থাৎ ধ্বনি মানে হচ্ছে সাউন্ড। যখন আমরা অ, আ, ক, খ এগুলি না লিখে মুখ দিয়ে সাউন্ড করে উচ্চারণ করি, তাকেই বলা হচ্ছে ধ্বনি। যেমন অ, আ, ক, খ, এই যে বর্ণগুলো আছে, এই বর্ণগুলো যখন আমরা মুখ দিয়ে উচ্চারণ করি তখন তাকে বলা হচ্ছে ধ্বনি। এবার আমরা জানব বর্ণ। বর্ণ কি? বর্ণ হল ধ্বনির লিখিত রূপ। ধ্বনির লিখিত রূপ। বর্ণ কি? বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। কেমন? এই যে অ, আ, ক, খ, এগুলো যখন আমরা লিখি তখন তাকে বলা হচ্ছে বর্ণ। তাহলে ধ্বনি ও বর্ণ প্রায় একই জিনিস, শুধুমাত্র উচ্চারণে ও লেখায় এই দুইয়ের মধ্যে আমরা পার্থক্য দেখতে পাই। আরেকবার আমরা শুনে নেব ধ্বনি এবং বর্ণ কি। ধ্বনি হচ্ছে বর্ণের উচ্চারিত রূপ, বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। এবার আমরা জানব ভাষার তৃতীয় যে উপাদানটা আছে সেই সম্পর্কে। ভাষার তৃতীয় উপাদান হচ্ছে শব্দ। ভাষার তৃতীয় উপাদান হচ্ছে শব্দ। শব্দ কি? দুই বা ততোধিক, দুই বা ততোধিক ধ্বনি বা বর্ণ যখন পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করে তাকে শব্দ বলে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই বা ততোধিক ধ্বনি বা বর্ণ যখন পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় শব্দ। এই শব্দ আমরা একটি উদাহরণের সাহায্যে জেনে নেব। যেমন বই। বই একটি শব্দ, কিন্তু এই বই শব্দটি তৈরি হয়েছে মূলত দুইটি ধ্বনি বা বর্ণ পাশাপাশি বসে। বই শব্দটির একটি অর্থ আছে, আমরা জানি বই মানে পাঠ্যপুস্তক। এছাড়াও আমরা আরেকটি উদাহরণ দেখে নিই।
এখানে এই কলম শব্দটি তৈরি হয়েছে তিনটি ধ্বনির সাহায্যে, যেমন ক, ল, ম। এই তিনটি ধ্বনি যখন একত্র হলো বা একসাথে বসলো, তখন এই কলমটা বা কলম শব্দটির একটি অর্থ আছে। এই কলম মানে হচ্ছে লেখনী বস্তু। তাহলে আমরা বুঝতে পারলাম শব্দ কি এবং শব্দ কি দিয়ে তৈরি হয়। তাহলে শব্দ হচ্ছে দুই বা ততোধিক ধ্বনি বা বর্ণ যখন পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করে, তখন তাকে বলা হয় শব্দ। এবার আমরা জেনে নেব ভাষার বৃহত্তম একক বা চতুর্থ উপাদান। ভাষার চতুর্থ উপাদান হচ্ছে বাক্য। বাক্য কাকে বলে? দুই বা ততোধিক শব্দ যখন পাশাপাশি বসে মনের একটি সম্পূর্ণ ভাবকে প্রকাশ করে, তখন তাকে বাক্য বলে। এখানে আমরা দেখতে পাচ্ছি তাহলে কি, দুই বা ততোধিক শব্দ যখন পাশাপাশি বসে মনের একটি সম্পূর্ণ ভাবকে প্রকাশ করে, তখন তাকে বাক্য বলে। ঠিক শব্দ যেভাবে গঠিত হয় সেরকমভাবেই বাক্য তৈরি হয়। যেমন কয়েকটি ধ্বনি মিলে শব্দ, তেমনি কয়েকটি শব্দ মিলে বাক্য তৈরি হয়। আমরা কয়েকটি উদাহরণের সাহায্যে এই বাক্যের ধারণাটাকে ক্লিয়ার করে নেব। যেমন আমি বই পড়ছি, এটি একটি বাক্য। এখানে কয়টি শব্দ আছে? তিনটি। আমি একটি শব্দ, বই একটি শব্দ, পড়ছি একটি শব্দ। এই তিনটি শব্দ মিলে আমরা মনের একটি ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারছি, তাই এটিকে বলা হচ্ছে বাক্য। আমরা আরেকটি উদাহরণ দিই। কলম দিয়ে লিখি। এখানেও তিনটি শব্দ আছে, কলম দিয়ে লিখি। তাহলে বোঝা গেল বাক্য হচ্ছে কয়েকটি শব্দ যখন পাশাপাশি বসে মনের একটি ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করে, তখন তাকে আমরা বাক্য বলি।
আরেকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে প্রায়ই বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে যে ভাষার সবথেকে ক্ষুদ্রতম একক বা উপাদানের নাম কি। আমরা দেখলাম ভাষা মূলত চারটি উপাদান। এই চারটি উপাদানের মধ্যে ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, আর বৃহত্তম একক হচ্ছে বাক্য। বৃহত্তম একক হচ্ছে বাক্য। তাহলে প্রথমে এভাবে যদি আমরা সাজাই বিষয়টিকে, ধ্বনি, তারপর আসলো বর্ণ, তারপরে শব্দ, তারপরে আসলো এই বাক্য। এই চারটি উপাদান নিয়ে মূলত ভাষা তৈরি। তাহলে আজকে আমরা জানলাম ভাষা কি বা কাকে বলে এবং ভাষার বিভিন্ন উপাদানগুলি কি এবং তাদের সম্পর্কে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।